শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়ার সাথে করাই যে পরিচয় আমাদের বিদ্যালয়, আমাদের বিদ্যালয়।
প্রিয় দর্শক, স্কুল ভিত্তিক অনুষ্ঠান আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আমি তাহিয়া হোসেন। শিক্ষার পাশাপাশি শিল্প, সাহিত্য, সংস্কৃতি, বিজ্ঞান ও প্রযুক্তি, খেলাধুলা ইত্যাদি বিষয়ে শিক্ষার্থীদের প্রতিভার বিভিন্ন দিক দর্শক শ্রোতাদের মাঝে তুলে ধরাই এই অনুষ্ঠানের মূল লক্ষ্য। আজ আমরা চলে এসেছি ঢাকার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান মতিঝিল মডেল স্কুল অ্যান্ড কলেজে। শিক্ষার্থী বন্ধুদের সাথে আড্ডার পাশাপাশি আমরা চেষ্টা করব তোমাদেরকে দেখানোর এই প্রতিষ্ঠানের শিক্ষাদান পদ্ধতি এবং বিভিন্ন ক্ষেত্রে শিক্ষার্থীদের প্রতিভার দীপ্তি। তো চলো বন্ধুরা, তার আগে এই প্রতিষ্ঠান সম্পর্কে তোমাদেরকে সংক্ষেপে কিছু তথ্য জানিয়ে রাখি। ঢাকার মতিঝিল কলোনির কেন্দ্রস্থলে ১৯৮০ সালের ১লা জানুয়ারি প্রতিষ্ঠানটির কার্যক্রম শুরু হয়। এই এলাকার তৎকালীন জনপ্রতিনিধি প্রয়াত মেজবাহ উদ্দিন সাবু এবং বেশ কিছু সংখ্যক শিক্ষানুরাগী ব্যক্তির আন্তরিক প্রচেষ্টায় স্কুলটি গড়ে ওঠে। প্রতিষ্ঠার পরপরই স্কুলটি দেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়। ৪ দশকের বেশি সময় ধরে একাডেমিক উৎকর্ষে ধারাবাহিকতা বজায় রেখে প্রতিষ্ঠানটি শৃঙ্খলাপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক পরিবেশে মানসম্মত শিক্ষা প্রদানের জন্য সুপরিচিত। শিক্ষার্থীদের মেধার বিকাশ ও নৈতিক মূল্যবোধের দৃঢ় ভিত্তি গড়ে তুলতে অঙ্গীকারবদ্ধ এই প্রতিষ্ঠানটি একটি বিস্তৃত পাঠ্যক্রম পরিচালনা করে। শিক্ষার্থীদের বুদ্ধিবৃত্তিক বিকাশ, চরিত্র গঠন ও নাগরিক দায়িত্ববোধের ওপর বিশেষ গুরুত্ব দেয়। বর্তমানে মতিঝিল ক্যাম্পাস ছাড়াও ঢাকার বাসাবোতে একটি শাখা ক্যাম্পাস চালু রয়েছে। প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত বাংলা ও ইংরেজি মাধ্যমে শিক্ষা কার্যক্রম চালু আছে। বিদ্যালয়ের দক্ষ, অভিজ্ঞ ও নিবেদিত প্রাণ শিক্ষকগণ খুবই আন্তরিকতা নিয়ে ছাত্রছাত্রীদের শিক্ষাদান করেন এবং শিক্ষার্থীরাও শিক্ষকদের কথা মতো শিক্ষা গ্রহণ করে, যার প্রতিফলন দেখা যায় প্রতি বছর পরীক্ষায় শিক্ষার্থীদের ঈর্ষণীয় সাফল্য। শিক্ষার্থীদের মেধার জাগরণ, সুপ্ত প্রতিভার বিকাশ ও সৃষ্টিশীল মানুষ হিসেবে গড়ে তোলার বিষয়ে প্রতিষ্ঠানের শিক্ষকদের প্রচেষ্টা ও আন্তরিক পরিচয় মেলে শিক্ষার্থীদের বিভিন্ন সৃজনশীল কর্মকাণ্ডে।
শ্রেণীকক্ষের পাঠদানের পাশাপাশি শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য এ প্রতিষ্ঠানে খেলাধুলা, পাঠাগার, কম্পিউটার ল্যাব সহ বিভিন্ন ক্লাবের কার্যক্রম চালু রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য ল্যাঙ্গুয়েজ ক্লাব, সাহিত্য ক্লাব, বিজ্ঞান club, ICT club, business club, গণিত ক্লাব ইত্যাদি। শিক্ষক ও পরিচালনা পর্ষদের পাশাপাশি অভিভাবকদের ঐকান্তিক প্রচেষ্টা ও ইতিবাচক মনোভাবের কারণে বিদ্যালয়টি ধারাবাহিক সাফল্য বজায় রেখেছে। Motijheel Model School and College লেখাপড়া, খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা, বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি তথা শিক্ষার পরিবেশ এবং শিক্ষক ও পরিচালনা পর্ষদের সৎ ও মেধাবী নেতৃত্বের এক বিরল দৃষ্টান্ত।
লেখাপড়ার পাশাপাশি আমাদের শিক্ষার্থীরা যাতে বিজ্ঞান চর্চা, খেলাধুলা, হ্যাঁ, এগুলোর প্রতিও মনোযোগী হতে পারে। যার মেধা যেদিকে আছে আমরা চাচ্ছি সেই জায়গায় বিকশিত করতে। নটরডেম কলেজে যে সায়েন্স ফেয়ার হলো, সেখানে অত্র প্রতিষ্ঠান রোবটে বাংলাদেশের মধ্যে প্রথম স্থান অধিকার করে। এবার এসএসসি পরীক্ষার ফলাফল আমাদের বেশ সন্তোষজনক। আমরা মনে করি এই ধারা আমরা হয়তো ভবিষ্যতে আরো ভালো করব। যারা ভবিষ্যতে উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যেতে চায় তাদের জন্য আমরা এই ল্যাঙ্গুয়েজ ক্লাব করে এখানে আমরা জার্মান ল্যাঙ্গুয়েজ, জাপানিজ ল্যাঙ্গুয়েজ এবং আইএলটিএস এর মতো কোর্সও আমরা চালু করছি। আমাদের শিক্ষার্থীদেরকে আমরা শ্রেণীকক্ষে পাঠদানের পাশাপাশি অমনোযোগী শিক্ষার্থীদের অথবা পিছিয়ে পড়া শিক্ষার্থীদেরকে আমরা বিশেষ ক্লাসের ব্যবস্থা করেছি। লেখাপড়ার পাশাপাশি একজন শিক্ষার্থীদের আমরা মনে করি সাহিত্য চর্চা, বিজ্ঞান চর্চা এগুলো তো তাদের এগিয়ে আসতে হবে, খেলাধুলা করতে হবে। ভবিষ্যতে যাতে আমাদের শিক্ষার্থীরা সমাজ গঠনে, আমরা যেটা বলে থাকি বর্তমান সমাজ গঠন হবে তারুণ্যের ভাবনায়, তো এই তরুণদেরকে আমরা তৈরি করতে যাচ্ছি। আগামী তরুণরা যাতে সকল দিকে লেখাপড়ার পাশাপাশি সকল দিকে তারা মেধাবী হয়ে থাকে, তার মেধা বিকাশ করতে পারে, আমরা সেই দিকে এগিয়ে যাচ্ছি।
বাংলাদেশ নদীমাতৃক দেশ। পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, ধলেশ্বরী, মধুমতি, রয়েছে কত শত নদী। আর বাংলাদেশের মানুষের জীবনধারার সাথে আষ্টে পৃষ্ঠে বেঁধে রয়েছে এসব নদীগুলো। নদীগুলো যেরকম মানুষের জীবনধারার সাথে জড়িত, তেমনি জড়িত রয়েছে সংস্কৃতি ও সঙ্গীতেও। তো বন্ধুরা, এবারে মতিঝিল মডেল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের পরিবেশনায় আমরা একটি দেশাত্মবোধক গান শুনবো।
যমুনা সুরমা নদী তটে, এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়, সে আমার দেশ, সে আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। এই মধুমতি ধানসিঁড়ি নদী তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এই মধুমতি ধানসিঁড়ি নদী তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এক নীল ঢেউ কবিতার স্রোত শতপটে, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে।
বন্ধুরা, এই স্কুলের শিক্ষার্থীদের পরিবেশনা দেখতে দেখতে আমরা চলে এসেছি মজাদার এক খেলার সেগমেন্টে। আমার পেছনে বিস্কুটগুলো দেখে তোমরা বুঝতেই পারছো আমি কোন খেলার কথা বলছি। ইয়েস, আমি বিস্কুট দৌড়ের কথা বলছি। আর এই খেলায় আমাকে সহযোগিতা করবেন এই স্কুলের sports teacher Anis sir. Sir, তাহলে চলুন আমরা আগে বন্ধুদেরকে নিয়মগুলো বলে দেই। বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা কি জানো আমি এখানে কেন এসেছি?
আমি খেলবো না তো, তোমাদের খেলা আমি দেখবো আর বিচার করবেন তোমাদের আনিস স্যার। সো বিস্কিট দৌড়ের জন্য তোমরা কি রেডি? তাহলে শুরুতেই আমি তোমাদেরকে নিয়মগুলো বলে দেই, খুব মন দিয়ে শুনবে, ঠিক আছে? যখন স্যার বাঁশি বাজাবেন তখন তোমরা দৌড়ে বিস্কুটের কাছে চলে যাবে। সবার হাত পেছনে থাকবে, হাত দিয়ে বিস্কুট একদম ধরা যাবে না। যদি বিস্কুট ধরো তাহলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, ওকে? আর যখন যে সবার আগে বিস্কুটটা মুখে নিয়ে ওই যে লাল একটা ফিতে বাঁধা আছে দেখেছো, ওটা ক্রস করতে পারবে, সে হয়ে যাবে আজকের বিজয়ী। আজকে একজন বিজয়ী হবে না, বরং আরেকজন বিজয়ী হবে যে দ্বিতীয় স্থান অধিকার করবে। সো কি হলো, আমরা দুইজন বিজয়ী পাচ্ছি, রাইট? তোমরা কি সবাই রেডি? অলরাইট, এই খেলায় আমাকে সহযোগিতা করবেন তোমাদের স্কুলের স্পোর্টস টিচার আনিস স্যার, তিনি পুরো খেলাটা পরিচালনা করবেন।
ওকে, সবাই রেডি?
দেখি তো সবার আগে কে যেতে পারে। আচ্ছা, আমরা পেয়ে গিয়েছি আমাদের বিজয়ীকে এবং দ্বিতীয় স্থান অধিকারীকে। দেখি তো কে ফার্স্ট হলো আর সেকেন্ড হলো। ম্যাডাম আপনি বলেন।
ফার্স্ট হয়েছে হাবিবুল্লাহ নূর।
আচ্ছা, আর সেকেন্ড কে হয়েছে?
সেকেন্ড হয়েছে, তোমার নাম বলো? রেহান। রেহান।
রেহান।
রেহান, জি।
তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর বাকিরা যারা অংশগ্রহণ করেছো তোমাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা, কারণ তোমরা চেষ্টা করেছো। আর যারা প্রথম হয়েছো এবং দ্বিতীয় হয়েছো তোমাদের জন্য রইল পুরস্কার। পুরস্কার তুলে দিবে ম্যাডাম, তুলে দিবে হাবিবুল্লাহর হাতে। হাততালি হবে।
Thank you বলো।
আর স্যার তুলে দিবে রেহানের হাতে।
রেহান।
হাততালি। বাহ, খুব ভালো। এখন জানতে চাই তোমাদের কেমন লেগেছে, তোমাদের অনুভূতি কেমন?
খুব ভালো লেগেছে।
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তিনি তার কবিতার মাধ্যমে চেষ্টা করেছেন গ্রাম বাংলার বৈচিত্র্য, ঋতু বৈচিত্র্য এবং পল্লী বাংলার সমস্ত অপরূপ রূপ মানুষের মাঝে তুলে ধরতে। তো এই স্কুলের শিক্ষার্থীরা চেষ্টা করেছে কবির এই ভাষার রূপকে নৃত্যের মাধ্যমে পরিবেশন করতে। তো চলো বন্ধুরা, এবারে আমরা মতিঝিল মডেল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের পরিবেশনায় একটি নৃত্য দেখি।
কি অপরূপ
রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী, এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী, হেরিনু পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। রৌদ্রতপ্ত বৈশাখে তুমি চাতকের সাথে যাও যায়, আম কাঁঠালের মধুর গন্ধে জ্যৈষ্ঠে মাতাও তরুতল। ঝঞ্ঝার সাথে প্রান্তরে মাঠে কভু খেলো লয়ে অশনি, হেরিনু পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। কেতকী কদম যূথিকা কুসুমে বর্ষায় গাথ মালিকা, পথে অবিরল ছিটাইয়া জল খেলো চঞ্চলা বালিকা। তরাগে পুকুরে থই থই করে শ্যামল শোভার নবনী, হেরিনু পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী, হেরিনু পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী।
বন্ধুরা, এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি যেরকম নাচ গানে অনেক পারদর্শী, তেমনি ওরা অনেক মেধাবী। বুঝতেই পারছো, এবার আমরা ওদের মেধার পরীক্ষা নিতে এসেছি। তাহলে চলো শুরু করা যাক আজকের কুইজ পর্ব। আর এই পর্বে আমাকে সহযোগিতা করবেন এই প্রতিষ্ঠানেরই শিক্ষক রাশেদ স্যার। স্যার আসুন।
অনেক ধন্যবাদ স্যার, আমাদের সাথে আপনাকে পেয়েছি। আপনি আমাকে এই পর্বে সহযোগিতা করবেন, আর আমি যখন ওদেরকে প্রশ্ন করব ওদের মধ্যে যে সবার আগে হাত তুলবে আপনি তাদেরকে পয়েন্ট আউট করে দেখিয়ে দিবেন এবং বলবেন উত্তরটা বলতে। যদি উত্তরটা সঠিক হয় তাহলে বলবেন যে সঠিক হয়েছে, আর যদি ভুল হয় তাহলে ভুল উত্তর আমি বলে দিব এবং যেটা সঠিক অ্যান্সার সেটাও আমি বলে দিব।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
বন্ধুরা, তাহলে চলো শুরু করা যাক আজকের কুইজ পর্ব। কেমন আছো তোমরা? আচ্ছা, তোমরা তো জানো আজকে কুইজ প্রতিযোগিতায় তোমরা এখানে এসেছো, তাই না? তোমাদেরকে নিয়মগুলো বলে দেই। তোমাদেরকে আমি প্রশ্ন করব, আর প্রশ্নের উত্তরটা যারা যারা পারবে তারা জলদি হাত তুলে ফেলবে। যে সবার আগে হাত তুলবে স্যার সেটা খেয়াল করবেন এবং তাকে বলবেন দাঁড়াতে, দাঁড়িয়ে উত্তরটা দিতে। ঠিক আছে? আজকে যে সর্বোচ্চ সংখ্যক প্রশ্নের উত্তর দিতে পারবে সে হয়ে যাবে আজকের বিজয়ী। তবে মজার ব্যাপার হলো আজকে আমরা একজন বিজয়ী নেব না, আমরা দুইজনকে বিজয়ী ঘোষণা করব। প্রথম দুইজনকে, অর্থাৎ ফার্স্ট এবং সেকেন্ড। বুঝতে পেরেছো? আর প্রশ্নের মাঝখানে যদি হাত তুলে ফেলো তাহলে কিন্তু ডিসকোয়ালিফাইড। ওকে, তাহলে আমরা শুরু করি। স্যার শুরু করি? সবাই রেডি? তোমাদের জন্য প্রথম প্রশ্ন, কোন দিনটিকে রাষ্ট্রীয়ভাবে জুলাই শহীদ দিবস হিসেবে পালন করা হয়েছে?
উত্তর ৫ই আগস্ট।
দুঃখিত, তোমার উত্তর সঠিক হয়নি।
সঠিক উত্তরটি হলো 16ই জুলাই। পরের প্রশ্ন, বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি এবং এই ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত?
হ্যাঁ, ইশরাতুল সবার আগে হাত তুলেছে।
ব্যাংকটির নাম হলো বাংলাদেশ ব্যাংক এবং এটি মতিঝিলে অবস্থিত।
উত্তরটি সঠিক হয়েছে।
এবারের প্রশ্ন, বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক সহ অধিকাংশ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের প্রধান কার্যালয় ঢাকার মতিঝিল অঞ্চলে অবস্থিত। এটা অলরেডি তোমাদের ফ্রেন্ড একটু আগেই বলে ফেলেছে, কিন্তু এখন বলতে হবে বাংলাদেশের টাকা ছাপানোর একমাত্র প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত এবং প্রতিষ্ঠানটির নাম কি?
তুমি
প্রতিষ্ঠানটি বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক এবং এটি মতিঝিলে অবস্থিত এবং
দুঃখিত, তোমার উত্তর সঠিক হয়নি।
সঠিক উত্তরটি হলো গাজীপুরে অবস্থিত, আর নাম হচ্ছে the Security Printing Corporation Limited of Bangladesh. বুঝতে পেরেছ? আমরা তাহলে পরের প্রশ্নে চলে যাই। অঞ্চল হিসেবে বাংলাদেশের বৃহত্তম বনভূমি অঞ্চল কোনটি? কে পারবে?
সুন্দরবন।
দুঃখিত, আবারও ভুল হয়েছে।
আচ্ছা, সঠিক উত্তরটি হলো চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের বনভূমি। আমরা তাহলে পরের প্রশ্নে চলে যাই। ষাট গম্বুজ মসজিদ কোন আমলে নির্মিত ও কোথায় অবস্থিত?
হ্যাঁ, আবারও তুমি।
ষাট গম্বুজ মসজিদটি বাগেরহাটে অবস্থিত। এটা এটা হচ্ছে মোগল আমলের।
অভিনন্দন, উত্তরটা সঠিক হয়েছে।
হাততালি হবে ওর জন্য। পরের প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় মতিঝিল ছিল একটি গুরুত্বপূর্ণ এলাকা। 1971 সালের 19শে অক্টোবর সকাল 11টার দিকে মতিঝিলে অবস্থিত তৎকালীন হাবিব ব্যাংক ও ইপিআইডিসি ভবনের সামনে মুক্তিযোদ্ধারা দুর্ধর্ষ গেরিলা অপারেশন চালায়। বলতে হবে অপারেশনের অংশ নেওয়া গেরিলা বাহিনীর নাম কি?
তুমি
অপারেশন সার্চলাইট।
উত্তরটা সঠিক হয়নি।
সঠিক উত্তর হচ্ছে ক্র্যাক প্লাটুন। এবারে প্রশ্ন, বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কি?
হ্যাঁ, তুমি।
বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ হচ্ছে গ্যাস।
হ্যাঁ, অভিনন্দন, তোমার উত্তরটি সঠিক হয়েছে।
হাততালি হবে ওর জন্য। অষ্টম প্রশ্ন, অধিকাংশ মণিপুরী নৃজাতি গোষ্ঠী বাংলাদেশের কোন অঞ্চলে বসবাস করে?
তুমি।
চট্টগ্রাম।
দুঃখিত, আসলে উত্তরটা হয়নি।
সঠিক উত্তর হলো সিলেট অঞ্চলে। পরের প্রশ্নে চলে যাই। নকশিকাঁথার মাঠ ও সোজন বাদিয়ার ঘাট কি ধরনের গ্রন্থ এবং গ্রন্থ দুটির রচয়িতার নাম কি?
তুমি দাঁড়াও।
কবি জসীমউদ্দীন।
জসীমউদ্দিন রচয়িতা, কি জাতীয় রচনা?
মুক্তিযুদ্ধ ভিত্তিক।
আংশিক উত্তর হয়েছে। জসীমউদ্দিন ঠিক আছে, কিন্তু বাকিটা ঠিক হয়নি।
সঠিক উত্তর হলো এটি একটি কাব্যগ্রন্থ বা কবিতার বই। জসীমউদ্দিন উত্তরটি ঠিক ছিল, বাট বলতে হতো এটা একটা কবিতার বই বা কাব্যগ্রন্থ। বুঝতে পেরেছো? ওর উত্তরটি আংশিক সঠিক হয়েছে, তবু ওর জন্য হাততালি হবে। আমরা তাহলে পরের প্রশ্নে চলে যাই, এবং এটা কিন্তু শেষ প্রশ্ন আর তোমাদের শেষ চান্স বিজয়ী হবার। প্রশ্নটি হলো, অনুষ্ঠানের শুরুতে যে গানটি পরিবেশিত হয়েছে, এই পদ্মা এই মেঘনা এই যমুনা সুরমা নদী তটে, বলতে হবে গানটির গীতিকার, সুরকার ও শিল্পীর নাম কি? কেউ পারবে?
কেউ পারবে না?
গানটা তো শুনেছো তাই না?
এই পদ্মা এই মেঘনা।
এটা কিন্তু বিবিসির জরিপে সর্বকালের সেরা 20টি বাংলা গানের একটি।
আবারও চান্স।
মেমোরি খাটালেই হবে।
আচ্ছা, কেউ যখন পারছেই না উত্তরটি না হয় আমি বলে দেই। উত্তরটি হচ্ছে গীতিকার ও সুরকার অধ্যাপক আবু জাফর, আর শিল্পী হচ্ছে অধ্যাপক আবু জাফর ও ফরিদা পারভীন। আমরা তো তাহলে আজকের বিজয়ীকে পেয়ে গেছি, তাই না স্যার?
সর্বাধিক দুইটি প্রশ্ন উত্তর দিয়েছে।
আরেকজন?
আরেকজন ইশরাতুল।
তোমরা দুইজন এখানে চলে আসো মাঝখানে। ভুল উত্তর কোনো ব্যাপার না, তোমরা যে প্রশ্নের উত্তরগুলো শিখতে পেরেছো সেটাই কাম্য। আশা করি সামনে যে কুইজ প্রতিযোগিতাগুলো হবে সেগুলোতে তোমরা নিশ্চয়ই ভালো করবে, সেই প্রত্যাশাই রইল। এবারে যাই তোমার কাছে, তুমি প্রথম হয়েছো, তোমার নাম কি?
আমার নাম মাসুমা আক্তার আতিফা।
তোমার কেমন লাগছে?
আমার খুবই আনন্দ অনুভূতি হচ্ছে। আমি btv-তে এই প্রথম কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি এবং প্রথমও হয়েছি।
এবারে তোমার কাছ থেকে জানতে চাই, তোমার নাম কি?
আমার নাম চৌধুরী ইসরাতুল করিম, আমি দশম শ্রেণীর শিক্ষার্থী।
তোমার কেমন লাগছে আজকে কুইজ প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছো আর উত্তরটা পেরেছো বলে?
আজকের এই কুইজ প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পেরে আমার অনেক আনন্দ লাগছে। এছাড়াও আমি btv-কে ধন্যবাদ জানাতে চাই যে আমাদের স্কুলে এসে এরকম একটি কুইজ প্রতিযোগিতার আয়োজন করার জন্য।
তোমাকে অনেক ধন্যবাদ, আর তোমাকেও ধন্যবাদ। তবে তোমরা যেহেতু আজকে এই কুইজ প্রতিযোগিতায় বিজয়ী হয়েছো, তোমাদের জন্য অবশ্যই পুরস্কার আছে, তোমাদেরকে তো পুরস্কৃত করতেই হবে। পুরস্কারগুলো আমি স্যারের হাতে তুলে দিচ্ছি, স্যার তোমাদের হাতে পুরস্কার তুলে দিবেন। প্রথম হয়েছে তুমি, স্যার ওর হাতে পুরস্কার তুলে দিবেন। হাততালি হবে ওর জন্য। এবার দ্বিতীয় স্থান অধিকার করেছে যে, তার হাতে পুরস্কার তুলে দিবেন স্যার ইশরাতুল। অনেক ধন্যবাদ তোমাদের দুজনকে, আর স্যারকেও অনেক ধন্যবাদ, তার এই ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন এবং সহযোগিতা করেছেন। আর তোমরা যারা অংশগ্রহণ করেছো তোমাদের সবার জন্য রইল অনেক শুভকামনা। আমাদের শৈশব কৈশোরের বেশিরভাগ সময় অতিবাহিত হয় এই স্কুল জীবনে, আর স্কুল জীবনেই গড়ে ওঠে আমাদের শৃঙ্খলা, মনন ও সংস্কৃতিবোধ। আর শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুব কঠোরভাবে এই দায়িত্ব পালন করে থাকে সকলের মাঝে সংস্কৃতিবোধ জাগিয়ে তোলার। সেই প্রত্যাশা নিয়ে এগিয়ে চলেছে Motijheel model school and college. বন্ধুরা, দেখতে দেখতে সময় তো চলে গেল। স্বল্প সময়ের মধ্যে আমরা চেষ্টা করেছি এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের কার্যক্রম এবং শিক্ষাদান পদ্ধতি সকলের মাঝে দেখানোর জন্য। আজ আর নয়, দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে। নিশ্চয়ই তোমাদের খুব ভালো লেগেছে। আশা করি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই প্রত্যাশা নিয়ে শেষ করছি আজকের আমাদের বিদ্যালয়। খোদা হাফেজ।